কিন্তু আমরা ব্যবসার জন্য না, এটা ভালোবাসার থেকে। হয়তো এখানে ব্যবসার একটা সেক্টর আসতে পারে যে ভাই আপনি পালেন, কষ্ট করেন, তাহলে কিসের জন্য? অবশ্যই কম বেশি লাভের জন্য আমরা পালি, সীমিত আকারে যদি লাভ হয়, যেহেতু আমরা ফার্মটা শুরু করছি এই বছর, তো আমরা আশা করি আমাদের গরুগুলোকে ছেড়ে দিব। যদি কোনো ক্রেতা আমাদের এখানে আসে, নিজের শরীরে দেখবে, যাচাই করবে, আমাদের এখানে কোনো প্রকারের ইনজেকশন, কোনো প্রকারের ফিড বা কোনো প্রকারের কেমিক্যাল আমরা ইউজ করি না। প্রাকৃতিকভাবে একটা গরু যতটুকু দৈহিক ওজন দরকার ততটুকুই হবে। খাবারের ভিতরে আমরা একটু দানাদার খাবারটা আমাদের গরুগুলোতে একটু কষ্ট করে, আমরা দানাদার খাবারটার উপরে আমরা নির্ভরশীল বেশি, কারণ ঢাকা শহরে ঘাস পাওয়াটা খুব কষ্টকর। আমরা গরুগুলাকে সাইলেজ দেই, সাইলেজগুলো তো আমাদের বাইরে থেকে কিনতে হয়। দেখা গেছে সেইগুলো হিসাব নিকাশ করে একটা গরুতে আপনাদের দশ বারো হাজার পনেরো হাজার টাকা লাভ হলো, আমরা গরুগুলো দিয়ে দিব, রাখবো না। হয়তো এগুলো ছেড়ে দেবো, আবার নতুন কিছু সংগ্রহ করবো আগামীর জন্য দুই হাজার পঁচিশকে সামনে রেখা। তো ক্রেতা যারা আসেন তারা আসেন, দেখেন আমাদের গরুগুলোকে, বাড্ডা এগ্রো ডেয়ারি ফার্মে আসেন, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, চায়ের দাওয়াত দিচ্ছি, আমাদের গরুগুলোকে দেখে যান, আমাদেরকে সাপোর্ট দিন। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য দুই হাজার পঁচিশে আরও কিছু সারপ্রাইজ রাখবো। না, আসলে এটা আমাদের জন্মলগ্ন থেকে আমরা গরুর বা আমাদের ফ্যামিলি, আমার বাবা একটা সময় গরু পালতো, আমরা কৃষকের মতো গরু পালছি, সেখান থেকে আমাদের জন্মগতভাবে বলতে পারা যায় যে আমার এটার প্রতি একটা ভালোবাসার একটা নিয়ে আসছে যে আমি গরু পাললে গোবর ফালাতে হবে। যদি এই মন মানসিকতা না থাকে তাহলে এই সেক্টরে আসা যাবে না। হ্যাঁ, কুরবানির উপলক্ষে আমি এই পাশে পাঁচটা, এই পাশে একটা ছয়টা ষাঁড় আছে। আর এই ছয়টা ষাঁড় আমি প্রথম শুরু করলাম দুই হাজার চব্বিশে নিয়ে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক সামনে দুই হাজার চব্বিশ কুরবানি, আর কুরবানি উপলক্ষে অনেকে অধীর আগ্রহে বসে থাকেন যে প্রান্তিক খামারি বা শহরের ছোট খামারি যারা, তারা কোন ধরনের গরু লালন পালন করেন, কেমন গরু লালন পালন করেন, কি খাবার দাবার দিচ্ছেন এবং আসন্ন কুরবানি উপলক্ষে কি চিন্তা ভাবনা করতেছেন। তো সেই ধারাবাহিকতা আমরা চলে আসছি ছোট্ট একটি খামারি খামারে। সে দুই হাজার চব্বিশ কুরবানি উপলক্ষে কয়েকটি ষাঁড় গরু প্রস্তুত করেছেন। খুব চমৎকার কয়েকটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। তো এই গরু কটি সম্পর্কে বিস্তারিত জানবো, পাশাপাশি জানার চেষ্টা করবো যে খামারি ভাই কতদিন হলে খামার গড়ে তুলেছেন। আমরা পেয়ে গেছি খামারি ভাইকে, লোকমান ভাই।
আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি ভাই।
দেখে তো মনে হচ্ছে যে অরিজিনালি কৃষক।
হ্যাঁ, আসলে আমরা কৃষকের ছেলে, যেহেতু বাংলাদেশের জন্ম হয়েছে, কৃষিমাতৃক দেশ, আমরা কৃষকই মানুষ
আচ্ছা, কিন্তু লোকমান ভাই যেটা হলো, আমি এসে শুধু ফোনে কথা হয়েছে আপনার সাথে, আমি এসে যেটা দেখলাম আসলে, তো আপনার মতো মানুষ যে গরু লালন পালন করে বা গরুর সেবা করতেছে, এটা না দেখলে হয়তো বিশ্বাস হতো না।
ভাই। হ্যাঁ, আসলে মনির ভাই, এই জিনিসটা হলো কি, আমার সবচেয়ে বড় জিনিস হলো শখ, আর পশু পাখির প্রতি আমার একটা ভালোবাসা আছে, সে ভালোবাসা থেকে আজকে আমার এখানে আসা এই জগতে। আর আমরা যেহেতু কৃষকের ছেলে হিসেবে জন্ম নিয়েছি, বাংলাদেশে কৃষিমাত্রিক দেশ, সেই হিসাবে আমরা এটার প্রতি একটা আমার ভালোবাসা ফিলিংসের জায়গা, যা বলার কোনো জায়গা নেই।
আসলে ভালোবাসা না থাকলে এগুলো সম্ভব না, কারণ যে জায়গাটা খামারটা করেছেন বলা চলে ঢাকার একটা প্রাণকেন্দ্র।
না না, হ্যাঁ
তো মানুষ এই ধরনের জায়গাতে দেখা গেছে যে মিল ইন্ডাস্ট্রি করে ভাড়া দেয়, আপনি করেছেন খামার।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এটা পরিকল্পনাটা মানে নিজের থেকে নেওয়া নাকি কারো সহযোগিতায় করা?
না আসলে এটা আমাদের জন্মলগ্ন থেকে আমরা গরুর বা আমাদের ফ্যামিলি, আমার বাবা একটা সময় গরু পালতো, আমরা কৃষকের মতো গরু পালছি, সেখান থেকে আমাদের জন্মগতভাবে বলতে পারা যায় যে আমার এটার প্রতি একটা ভালোবাসার একটা জায়গা। যে অনেক ছোট থাকতে যে একটা স্বপ্ন ছিল একটা ডেয়ারি ফার্ম করব। তো আমি দুই হাজার তেইশের শেষের দিক দিয়ে শুরু করছি, দুই হাজার চব্বিশকে সামনে রেখে যে আপনারা তো আইসা দেখলেনই প্রস্তুতিগুলো নিচ্ছি।
হুম, না দেখে খুব ভালো লাগলো যে প্যান্ট শার্ট পরে গরুর খেজমত করতেছেন, এটা খুবই ভালো লাগে। কারণ মানুষ অনেকে বলে যে প্যান্ট শার্ট যারা পরে তারা নাকি আসলে গরু লালন পালন করতে পারে না, কিন্তু আপনাকে দেখে একটু ভিন্নতা মনে হচ্ছে আসলে।
না না না, আসলে এখন বর্তমানে একটা জিনিস বলতে গেলে কি, এই যে যারাই আমরা গরু পালি, যতগুলো বড় বড় খামার আছে, যেমন সামি আছে, তারপর ম্যাকডুবি, তারপর আরও যারা আছে নতুন খামারি যারা আছে, তারাও কিন্তু একটা সময় ভালো শিক্ষিত জগৎ থেকে চলে আসছে। এখন এখন আমরা যারা মনে করেন যে ইয়ংরা এই সেক্টরে আসছি, এটার প্রতি মনে করেন যে আমাদের ভালোবাসা, আর আমরা প্রস্তুতি নিয়ে আসছি যে আমি গরু পাললে গোবর ফালাতে হবে, যদি এই মন মানসিকতা না থাকে তাহলে এই সেক্টরে আসা যাবে না। আর প্যান্ট শার্ট না, আমরা অনেক সময় লুঙ্গি পরে গামছা নিয়ে কাঁধে কাজ করি, মাঠে যাইতে হয় আমাদের ঘাস কাটার জন্য।
এক্স্যাক্টলি। না সেটাই, একটু আগে গামছাটাও ঘাড়ে দেখেছিলাম আসলে।
হ্যাঁ, গামছা এই যে হাত টাত মুছি, গামছা গামছা রাখি।
হ্যাঁ, আসলে এই ধরনের দৃশ্যগুলো দেখতে ভালো লাগে যে শিক্ষিত লোকজন যদি এই সেক্টরটায় আসে তাহলে আমার মনে হয় যে সেক্টরটা ভবিষ্যতে আরো উন্নতির দিকে যাবে।
হুম। অবশ্যই আমাদের উন্নতির দিকে যাচ্ছে। আমাদের যে হারে এখন বর্তমানে আমাদের বাংলাদেশে ফার্মগুলো করছে বা ডেয়ারিগুলো করছে, সবগুলো বাইরের সাথে উন্নত করে করার চেষ্টা করছে। এদের ম্যানেজমেন্টের যে বিষয়গুলো আছে সেগুলো আমরা অনেকটুকু ফলো করি বাইরের থেকে।
সেটাই আমরা যেটা দেখতেছি এবার তো কুরবানি উপলক্ষে কয়েকটি ষাঁড় গরু প্রস্তুত করতেছে,
হ্যাঁ, কুরবানির উপলক্ষে আমার এই পাশে পাঁচটা, এই পাশে একটা ছয়টা ষাঁড় আছে। আর এই ছয়টা ষাঁড় আমি প্রথম শুরু করলাম দুই হাজার চব্বিশে নিয়ে।
মানে এই ষাঁড় গরু প্রথম।
হ্যাঁ, ষাঁড় গরুগুলো এই প্রথম আমার। এর ভিতরে আগে ডেয়ারি ছিল, ওই পাশে গাভী আছে দুটা, আস্তে আস্তে গাভীগুলো বাড়াবো।
আচ্ছা, আচ্ছা, তার মানে গাভী দিয়ে প্রথম শুরু করেছেন।
প্রথম শুরুটা আমার গাভী দিয়ে
আচ্ছা, এখন সার ট্রাই করতেছেন যে কেমন হয়।
ট্রাই করতেছি, যেহেতু নতুন আমি বোঝার জন্য যে কি অবস্থা হয় দেখি একটু করে।
আচ্ছা, মানে নতুন হিসেবে কেমন আশাবাদী আপনি?
ইনশাল্লাহ আমি নতুন হিসাবে আমার গরুগুলা দেখে বা আমি এই আট নয় মাসে যতটুকু পাইলাম আশাবাদী আমি ইনশাল্লাহ ভালো কিছু।
আচ্ছা, আপনি তো আগে থেকেই মার্শাল্লাহ প্রাণীর সাথেই রয়েছেন। শুনলাম যে আপনার বাসায় কবুতরের ফার্ম আছে, লফট আছে।
হ্যাঁ, আর একটা কবুতর ফার্ম আছে আমার একটা, Bangladesh racer pigeon fancier club B R P এফসির member আমি, কবুতর পালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো কবুতর থেকেও এই আসলে গরুর প্রতিও একটা ছোট থাকতে এটা বলার কিছু নাই যে ভালোবাসার জায়গা যেটা।
আচ্ছা। তো এইবার মানে কয়টি গরু প্রস্তুত করতেছেন কুরবানি উপলক্ষে?
এবার আমি ছয়টা গরু প্রস্তুতি করতেছি।
ছয়টা।
জি জি জি,
ছয়টা, আমরা দেখতে পাচ্ছি প্রায় নয়টা, বাকিগুলো।
নয়টা। ও বাকিগুলো এখানে আরেকটা মজার ঘটনা আছে।
হ্যাঁ
এই যে এই পাশে যে হাসা, এটা আমার খালু কিনছে, বড় খালুর গরু, তো শখের বিষয়।
হ্যাঁ। আচ্ছা,
আর এটা আমার আরেক খালুর গরু। এই দাঁড়াও,
মানে কুরবানির জন্য নিয়েছে।
কুরবানির জন্য নিয়ে এসছে, আমি বাগিনা হিসাবে ওনাদেরকে পাইলে দিতেছে। যে আমার খালুও আসছে, হয়তো খেয়াল করবেন এই যে দেখতেছেন আমার খালু আসতেছে।
আচ্ছা, খালু আছে না, আমরা খালুকে খালুকে দেখতে পাচ্ছি অবশ্য।
হ্যাঁ খালু আছে, খালু আসেন, খালু ভিতরে আসেন।
হ্যাঁ, খালু ভেতরে আসেন। তো মানে নিজের আর খালুদের দুইটা আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, নয়টা।
এই সব মিলায় নয়টা।
এই পাশের এই যে এই গরুগুলো আমি, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ এগুলো সেলের জন্য।
মানে এগুলো এগুলো সেল করার জন্য, সেলের জন্য। কি নাম বললেন ওর?
ও তো খুব মানে একটু রাগী, ওই জন্য।
রাগী।
হ্যাঁ রাগী মানে ওরে ধরে রাখাটা খুব টাফ।
আচ্ছা,
ওরে নাম দিছে আমার ছেলে, ওরে ডাকে দুষ্ট বলে, দুষ্ট।
দুষ্ট। আচ্ছা,
তারপরে এই যে এই পাশে আছে একটা ছোট সাইওয়াল একটু,
হ্যাঁ, আমরা আমরা একটু আমরা একটু আমরা একটু ওই সাইডটাই যাই, কারণ সারগুলো একটু দেখাইতে হবে দর্শকদের।
হ্যাঁ ওই সাইডটা আসি, একটা দেখাইতে হবে।
প্রিয় দর্শক, একদম শৌখিন মানুষ। আর সবচেয়ে মজার ব্যাপার হলো যে খুব শৌখিন এবং খুব পশু পাখি প্রাণী।
আমি আসলে আমার এই গরুগুলাকে নিজের থেকে যত্ন করে, মানে আমি ওদেরকে,
আচ্ছা, তা আমরা আমরা এই সামনে যে ষাঁড় ষাঁড় গরুটি দেখতে পাচ্ছি, এইটার আনু টাইসন।
জি ওর নাম হলো টাইসন।
বাহ, সুন্দর নাম তো।
জি টাইসন, টাইসন
তাই টাইসন নাম রাখার কারণটা কি?
টাইসন নাম রাখার কারণ হলো আমার ছেলে আবার টিভি দেখে, তো কার্টুন যখন দেখে কার্টুনের ভিতরে একটা টাইসনের একটা পর্ব আছে, আসার পরে একদিন ওরে ফার্মে নিয়ে আসতে পরে বাবা এটা টাইসনের মতো দেখা যায়, এর জন্য আমি ওর নাম রাখছি টাইসন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, টাইসনের আনুমানিক ওয়েট কতটুকু হইতে পারে বলে আপনার ধারণা?
আমরা আনুমানিক, যেহেতু আমি প্রথম ভাই এই সারের জগতে, আমি একজাক্টলি ওইভাবে বলতে পারবো না, যেহেতু কম বেশি গরু আমরাও কুরবানির জন্য কিনি, আর কুরবানির গরু ওজন দেখে তো কিনা হয় না, সৌন্দর্যের উপর নির্ভরশীল যে আমার এই গরুটা কতটুকু সুন্দর।
হুম, হ্যাঁ,
সুন্দর।
তারপর একটা মাংসের একটা চাহিদা থাকে গোস্তের, সেক্ষেত্রে আমি ওর সাড়ে পাঁচ মনের প্লাস ধরছি।
আচ্ছা, এখনো তো কুরবানির বেশ কিছুদিন বাকি আছে, প্রায়
গোস।
জি, ছয় মনের কাছাকাছি চলে আসবে ইনশাল্লাহ।
এক মাসের, হ্যাঁ এক মাসের একটু বেশি আছে।
হ্যাঁ,
তো এক মাসের একটু বেশি আছে, এটা মনে হয় এক মাসে আরো
আরো বিশ পঁচিশ কেজির মতো হয়তো বাড়বে।
হ্যাঁ বিশ পঁচিশ কেজি ওয়েট গেইন হবে।
হ্যাঁ, গেমে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো আমি আসলে এক্স্যাক্টলি ওইভাবে দাম জানতে চাবো না, তারপরে একটু আইডিয়া যে ক্রেতারা জানতে চায় যে সর্বনিম্ন কত থেকে কত পর্যন্ত হতে পারে আপনার খামারে থেকে এখন।
আসলে ওইভাবে তো আমরা দাম এখনো নির্ধারণ করি নাই। তারপরও ঢাকা শহরে আসলে একটা গরু পালতে গিয়ে এখন আমাদের অনেকগুলো কস্ট পড়ে যায়। আমরা যেভাবে দানাদার খাবারগুলোর উপরে এখন অনেক খামারি আছে যারা নির্ভরশীল, যাদের ঘাসের যোগান নাই।
হুম হুম
তো আল্লাহ পাক আমাকে একটা জিনিস দিয়েছে, সরকারি জায়গা দিয়েছে, খাল আছে আমার পাশের, ওইখান থেকে আমি ঘাস কাটি, ঘাস নিজেও কিছু নেপিয়ার লাগাইছি, সেগুলা দিয়ে দানাদার খাবার দিয়ে আমি গরুগুলাকে তৈরি করছি।
আচ্ছা,
তো দাম সম্পর্কে আসলে কি বলবো, এগুলা দামের বিষয় চাওয়ার দাম হলো আপনার দুই লাখ ষাট করে আমি চাচ্ছি, আইডিয়া দিচ্ছি।
মানে আইডিয়া আর কি।
তারপরেও যদি কেউ আসে, গরু দেখুক, সামনাসামনি এসে দেখার পর আলাপ আলোচনা করে, যেহেতু আমি নতুন নতুন হিসাবে আমার এখানে চেষ্টা করবো যতটুকু মানুষকে দেওয়ার জন্য সুন্দর একটা।
ওই তো মানে মিনিমাম মিনিমাম এইটা থাকলে আসলে দিয়ে দেবেন, এই তো যে নতুন হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে মানে বাকিটা হলো আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষে।
আমরা আরো বেশ কয়েকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, খুব চমৎকার।
হ্যাঁ, ওর নাম হলো চান মিয়া।
চান মিয়া, চান মিয়া, আচ্ছা
চান মিয়া, হ্যাঁ, এই যে ওর কপালের একটা সুন্দর একটা চাঁদ আঁকা আছে, হ্যাঁ চাঁদের মতো দেখতে।
আচ্ছা, চাঁদ আছে না, এই চাঁদের মতো দেখতে, এই জন্য নাম রাখা হয়েছে চাঁদ মিয়া।
নাম রাখছি চান মিয়া। ও একটু শান্তশিষ্ট, একবারে শান্ত।
বাহ। আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি লোকমান ভাই, যে প্রত্যেকটা গরুই মাশাআল্লাহ খুব শান্তশিষ্ট এবং মানে আপনি যে আদর করতেছেন ওরা চুপচাপ রয়েছে, মানে ওরা মানে এই চিনে গেছে যে আসলে।
জি জি জি। আসলে
হ্যাঁ, তো চাঁদ মিয়া মাশাআল্লাহ, চাঁদ মিয়া অনেক সুন্দর।
এই ঘুরো চান মিয়া, এদিকে ঘুরো দেখি একটু ঘুরো। টাইসন আসো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে প্রাণীর প্রতি ভালোবাসা না হলে কিন্তু।
আসলে এগুলো হলো ভালোবাসার থেকে জায়গা। আমি তো বুঝাইতে পারব না এই জায়গাটা থেকে যে কিভাবে আমি এই সেক্টরে আসছি।
আচ্ছা,
তো সবচেয়ে বড় মজার জিনিস হলো দুনিয়াতে আমার মাও নেই বাবাও নেই বেঁচে। তো গরু পালাটা উদ্দেশ্য হলো তাদেরকে দেখে। ছোটবেলা থেকে যখন আমরা ছোট ছিলাম আমাদেরও একটা গাভী ছিল, গাভীতে প্রায় আপনার হলস্টেইন ফ্রিজিয়ান প্রায় তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ হতো। তো ঘুম থেকে উঠেই দুধ খেতাম। সেখান থেকেও যে প্রত্যেকভাবে যেটাকে আসে, যে আমার বাবারও গরুর প্রতি একটা ভালোবাসা ছিল অনেক।
আচ্ছা, সেখান থেকে আসা আর কি।
হ্যাঁ হ্যাঁ
তার মানে যেটা দেখতেছি তাহলে সুদূর পরিকল্পনা রয়েছে এই সেক্টর নিয়ে নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক দূর যাওয়ার আশা আছে, যতদিন আল্লাহ পাক বাঁচায় রাখে, সুস্থ শরীর যদি থাকে।